স্যুপের ওপরে প্রথম সারি, দ্বিতীয় সারি, তৃতীয় সারি। গরম গরম সুস্বাদু momo. লেডিস অ্যান্ড জেন্টলম্যান, আজকে বানাবো সুস্বাদু চিকেন momo. পেঁপেটাকে ভালো করে ছুলিয়ে নেব, বিচিগুলো ফেলে দেব। কেটে নেওয়া পেঁপে, বাঁধাকপি। মোমোর জন্য বাঁধাকপিগুলোকে খুব সুন্দর করে কুচি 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 করে নেব। কুচনো পেঁপে, বাঁধাকপি কুচি, লবণ। ভালো করে লবণ দিয়ে বাঁধাকপি আর পেঁপে কুচি মাখিয়ে নেব। কড়াই, মিনারেল ওয়াটার, হাড্ডি ছাড়া চিকেন, নখ কাটা মুরগির ঠ্যাং, সিদ্ধ করা চিকেন টেংরি নামিয়ে নেব, জলটা ঝরিয়ে নেব। সেদ্ধ করা চিকেনটাকে ভালো করে ঝুরি ঝুরি করে কেটে নেব। তাওয়াটা বসিয়ে দেব। সরিষার তেল, চিকেন কিমা, লবণ। চিকেন কিমাটাকে ভালো করে ভাজা ভাজা করে নেব। ভালো করে চিপে নেব। তাওয়া, কাঁচা লঙ্কা, পরিমাণ মতো ডালডা গরম করে নেব। গরম গরম ডালডা দিয়ে দেব। ভালো করে ডালডার সাথে সমস্ত কিছু মিশিয়ে নেব। কুচনো পেঁয়াজ, ধনেপাতা কুচি, ফ্রাই চিকেন, আদা কুচি, চিকেন কারি মশলা, সানরাইজ গরম মশলা, momo মশলা, ময়দা, লবণ। ময়দার সাথে লবণ মিশিয়ে নেব। গরম জল, গোলমরিচ, লবণ। ভালো করে সমস্ত কিছু এখন মাখিয়ে নেব। মোমোর সবজি পুরোপুরিভাবে কমপ্লিট। ভালো করে ময়দাটাকে গোল গোল করে গুলি করে নেব। সামান্য ময়দা ভালো করে গোল গোল করে কেটে নেব। ভালো করে অল্প অল্প করে চিকেন মেশানো সবজি নিয়ে মাঝখানে দিয়ে সুন্দর করে মুড়িয়ে নেব। খুব সুন্দর করে প্রত্যেকটা মোমোর মধ্যে ডিস্টেন্স রেখে বসিয়ে নেব। মোমোর জন্য সবার প্রথম হাঁড়িটা বসিয়ে দেব। সরিষার তেল, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভালো করে ভাজা ভাজা করে নেব। ধুয়ে পরিষ্কার করে চামড়া ছুলিয়ে নেওয়া টেংরি, লবণ, বাঁধাকপি কুচোনো, মিনারেল ওয়াটার, গোলমরিচ গুঁড়ো। সবগুলো প্লেটের মধ্যে momo বসিয়ে নেব। সবগুলোর গায়ে ভালো করে তেল মাখিয়ে নেব। ভালো করে মোমোগুলো বসিয়ে দেব। স্যুপের ওপরে প্রথম সারি, দ্বিতীয় সারি, তৃতীয় সারি। ফাইনালি গরম গরম সুস্বাদু momo. আহা, chicken momo.